রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওপেন হার্ট সার্জারির উদ্দেশ্য অনেক বিশাল। কেন করাইলেন এই মুহূর্তে? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই মুহূর্তে ওপেন হার্ট সার্জারি করাইলেন? এটার অনেক আলোচনা, অনেক আলোচনা, শুধু আমরা এখানে শুনি।
আমরা এখানে শুনি ওপেন হার্ট সার্জারি করিয়েছেন, কলবকে রাসূলের পরিষ্কার করেছেন।
ওপেন হার্ট সার্জারি করিয়েছেন, কল্পকে রসুলের পরিষ্কার করেছেন। রাসূলের কল্প পরিষ্কার করা, এখানে আবার কিছু কিছু ভাই এমন বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিষ্পাপ ছিলেন, তার আগে পিছে কোনো গুনাহ নাই, তাহলে কল্প পরিষ্কার করাইলেন কেন?
রাসূলের কলব পরিষ্কার করা। এখানে আবার ভাই এমন বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন, তার আগে পিছে কোনো গুনাহ নাই, তাহলে পরিষ্কার করাইলেন কেন?
এই জন্যই তার গুনাহ নাই, এই জন্যই কি নাই?
এই জন্যই তার গুনাহ নাই, কি নাই?
আল্লাহ তাআলা এই সিস্টেম করে দিয়েছেন যে কল্প পরিষ্কার করিয়েছি আমি আল্লাহ, যাতে গুনার কোনো ওয়াসওয়াসা পর্যন্ত এখানে পৌঁছাতে না পারে,
আল্লাহ তাআলা এই করে দিয়েছেন যে কলব পরিষ্কার করিয়েছি আমি আল্লাহ, গুনার কোনো ওয়াসওয়াসা পর্যন্ত এখানে পৌঁছাতে না পারে,
কোনো অপবিত্রতার কোনো ওয়াসওয়াসা যেন এখানে পৌঁছাতে না পারে।
ওয়াসওয়াসা যেন এখানে পৌঁছাতে না পারে, এমনিই তো নাই, আবার যেন পৌঁছাতেও না পারে।
এমনিই তো নাই, আবার যেন পৌঁছাতেও না পারে। আবার যাবেন কোথায়?
যাবেন কোথায়?
যাবেন কোথায়?
যাবেন কোথায়?
আল্লাহর বাড়ি আরশে আজিমে। যাবেন কোথায়? আল্লাহর বাড়ি আরশে আজিমে।
আরশে আজিমে।
এত দূর কোন জায়গায়?
এত যেই জায়গায় পৃথিবীর কেউ যায় নাই, জিবরাইল, হ্যাঁ, আসমানের উপরে ওঠার পর জিবরাইল বললেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইয়া, শেষ আসমানের লাস্ট বর্ডার, ওখানে যাইয়া জিবরাইল বললেন আমার আর যাওয়ার ক্ষমতা
যেই জায়গায় পৃথিবীর কেউ যায় নাই, স্বয়ং জিবরাইল, হ্যাঁ, সপ্ত আসমানের উপরে ওঠার পর স্বয়ং জিবরাইল বললেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইয়া, ওইটা হলো একটা শেষ বর্ডার, আসমানের লাস্ট বর্ডার, ওখানে যাইয়া জিবরাইল বললেন আমার আর যাওয়ার ক্ষমতা নাই। যেখানে জিব্রাইল পর্যন্ত পৌঁছাতে পারেন না, এত দূর পয়গম্বরকে আল্লাহ নিয়ে যাবেন, তাহলে ওপেন হার্ট সার্জারির অর্থাৎ কল্প পরিষ্কার করানোর প্রয়োজন আছে না নাই?
যেখানে জিবরাইল পর্যন্ত পৌঁছাতে পারেন না, এত দূর নিয়ে যাবেন, তাহলে ওপেন হার্ট সার্জারির অর্থাৎ পরিষ্কার করানোর প্রয়োজন আছে না নাই?
আল্লাহ এই জন্য করিয়েছে, এই জন্য করিয়েছে।
এই জন্য করিয়েছে, এই জন্য করিয়েছে।
জিব্রাইল ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আপনাকে সাথে করে নিতে এসেছি, চলেন আপনার জন্য একটি বাহন নিয়ে এসেছি যার নাম বোরাক।
আপনাকে সাথে করে নিতে এসেছি, চলেন আপনার জন্য বাহন, যার নাম বোরাকের আলোচনা করেছি।
আমি বোরাকের পরিচয় গত সপ্তাহে আপনাদেরকে আলোচনা করেছি। এই বোরাক হলো এমন বোরাক, বিজলির ন্যায়, বিজলির থেকে আরও শত শত গুণ বেশি স্পিড, বেশি স্পিড।
এই বোরাক হলো এমন বোরাক, বিজলির নাই, শত শত গুণ বেশি স্পিড, বেশি স্পিড।
আল্লাহ তাআলা বললেন, যাও জিব্রাইল, এই বাহন নিয়ে যাও। এই বাহনের উপর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহর হাবিব, আপনি এই বাহনে চড়ে বসুন, উঠে বসুন। এটা গাদার থেকে একটু বড়, খচ্চরের থেকে একটু ছোট, এইরকম গাদার মতো একটু 19-20 ছোট বড় এইরকম একটা প্রাণী। আল্লাহ তাআলা তাকে দিয়ে, জিব্রাইলকে দিয়ে এই বাহনটিকে পাঠাইলেন।
পাঠাইলেন।
জিব্রাইল বললেন, ও হাবিব, আপনি ঘুম থেকে জাগুন, অজি করুন, পবিত্র অবস্থা হন, পাক পবিত্র হন।
জিবরাইল বললেন, হাবিব, আপনি ঘুম থেকে জাগুন, উজু করুন, অবস্থা হন, পবিত্র হন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন, পবিত্র হলেন, তারপর তার সিনা চাক করানো হলো, পরিষ্কার করানো হলো।
আল্লাহ রাসূল
তারপর বলা হলো আপনি বোরাকে উঠুন, বোরাকে বাহনে উঠুন, গাড়িতে উঠুন। ওঠার পর যখন উঠবেন তখন আমি আপনাকে নিয়ে সঙ্গে নিয়ে যাব। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের কাছে গেলেন, বোরাকটা একটু নড়াচড়া করতে শুরু করলেন।
কাছে গেলেন, বোরাকটা নড়াচড়া করতে শুরু করলেন।
অর্থাৎ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি শান্ত রইলেন না, একটু নড়াচড়া করতে শুরু করে দিলেন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি শান্ত রইলেন না, নড়াচড়া করতে শুরু করলেন।
পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতে যাইয়া বাধার মুখোমুখি হলেন, বাধা সৃষ্টি হলো, কেননা বোরাক একটু নড়াচড়া করতেছে।
আলাইহি ওয়াসাল্লাম উঠতে যাইয়া বাধার মুখোমুখি হলেন, বাধা সৃষ্টি হলো, কেননা বোরাক একটু নড়াচড়া করতেছে।
জিবরাইল ডাক দিয়ে বললেন, ও বোরাক, তুমি কি জানতে পারতেছো, তুমি কি বুঝতেছো তোমার কাছে কাকে নিয়ে আসা হয়েছে, তুমি তোমার পিঠে কাকে আরোহণ করানো হয়েছে, কাকে এখন চড়ানো হবে, তুমি কি জানো তোমার পৃষ্ঠে কাকে করে এখন নিয়ে যাব, তুমি কার সামনে বেয়াদবি করতেছো, একটু শান্ত হও।
ডাক দিয়ে বললেন, ও তুমি কি জানতে পারতেছো, তুমি কি বুঝতেছো তোমার কাছে কাকে নিয়ে আসা হয়েছে, কাকে আরোহণ করানো হয়েছে, কাকে এখন চড়ানো হবে, তুমি কি জানো তোমার পৃষ্ঠে কাকে করে নিয়ে যাব, তুমি কার সামনে বেয়াদবি করতেছো, একটু শান্ত হও।
এখন বোরাক ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি তার সাথে বেয়াদবি করার কোনো উদ্দেশ্য নাই, তার সাথেই কোনো রকম কোনো বেয়াদবি করব না, আমি শুধু এই নড়াচড়া করতেছি যাতে আমাকে একটা প্রশ্ন করা হয় কেন এমন করি।
এখন ডাক দিয়ে বললেন, তার সাথে বেয়াদবি করার কোনো উদ্দেশ্য নাই, তার সাথে কোনো রকম কোনো বেয়াদবি করব না, আমি শুধু এই নড়াচড়া করতেছি যাতে আমাকে একটা প্রশ্ন করা হয় কেন এমন করি।
যেহেতু প্রশ্ন করলেন তাহলে আমি তার জবাবটুকু আপনাদের কাছে পেশ করছি।
যেহেতু প্রশ্ন করলেন তাহলে আমি তার জবাব আপনাদের কাছে পেশ করছি।
পয়গাম্বরকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর রাসূল, আমার একটি আকুল আবেদন, একটি দরখাস্ত, এখন আমার পৃষ্ঠে চড়ে আপনি রহমাতুল্লিল আলামিন
পয়গম্বরকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর রাসূল, আমার আবেদন, একটি দরখাস্ত, এখন আমার পৃষ্ঠে চড়ে আপনি রহমাতুল আলামিন
আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত পৌঁছাবেন।
আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত পৌঁছাবেন।
এই দরখাস্তটা করার জন্য আমি লড়াচড়া করতেছি, এই দরখাস্তটা করার জন্য আপনাকে উঠতে সরাসরি উঠতে দেই নাই, একটু নড়াচড়া করলাম।
এই দরখাস্তটা করার জন্য আমি লড়াচড়া করতেছি, এই দরখাস্তটা করার জন্য আপনাকে উঠতে সরাসরি উঠতে দেই নাই, একটু নড়াচড়া করলাম।
আমি জানতে চাই আমার একটা আরজি, আমার এই আরজিটা কি আপনি গ্রহণ করবেন, আমার এই দরখাস্তটা কি আপনি মঞ্জুর করবেন?
আমি জানতে চাই আমার একটা আরজি, কি আপনি গ্রহণ করবেন? আমার এই দরখাস্তটা কি আপনি মঞ্জুর করবেন?
রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বললেন, বোরাক, কি তোমার দরখাস্ত?
বললেন, কি তোমার দরখাস্ত?
বললেন, আপনি যখন আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবেন, যখন জান্নাতে প্রবেশ করবেন, আমি বোরাক আমার একটি দরখাস্ত, আমার একটি অ্যাপ্লিকেশন, আমার একটি আরজি, আমার সেই আরজিটা হলো আপনি জান্নাতে যাওয়ার সময়, আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করার সময় আমি বোরাকের পৃষ্ঠে সওয়ার হয়ে আমাকে সওয়ারি হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন।
বললেন, আপনি যখন আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন, যখন জান্নাতে প্রবেশ করবেন, আমার দরখাস্ত, আমার আমার আরজি, আমার সেই আরজিটা হলো আপনি সময় আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করার সময় আমি বোরাকের পৃষ্ঠে সওয়ার হয়ে আমাকে সওয়ারি হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন।
আপনি যখন জান্নাতে যাবেন তখন আমাকে এইরকম সওয়ারি হিসাবে নিবেন।
আপনি যখন জান্নাতে যাবেন তখন আমাকে এইরকম সওয়ারি হিসাবে নিবেন।
এই দরখাস্তটা, এই অ্যাপ্লিকেশনটা, এই আরজিটা পেশ করার জন্য আমি নড়াচড়া করছি।
এই দরখাস্তটা, এই অ্যাপ্লিকেশনটা, পেশ করার জন্য আমি নড়াচড়া করছি।